আবার জমি দখল অভিযোগ উঠল এক বেসরকারি কারখানার বিরুদ্ধে। জামুরিয়ার ধসলো গ্রামে এক বেসরকারি কারখানার বিরুদ্ধে গ্রামবাসীদের অভিযোগ রাস্তা দখল নিয়ে। ধাসনা বিজয়নগর, মহিষাবাড়ি ও চণ্ডীপুর যাওয়ার যে রাস্তা রয়েছে সেই রাস্তাটি বেসরকারি কারখানাটি বন্ধ করে দেয়। এর ফলে গ্রামবাসীদের যাতায়াতের অসুবিধে হচ্ছে বলে গ্রামবাসীরা জানায়। অন্যদিকে এই রাস্তাটি নিয়ে হাইকোর্টে মামলাও চলছে, শুনানি হয়নি। তার সত্ত্বেও কিভাবে কারখানা কর্তৃপক্ষরা সেখানে গেট লাগিয়ে রাস্তাটি বন্ধ করে দেয়, তাই এই ঘটনার বিরুদ্ধে সোমবার গ্রামবাসীরা জামুরিয়া থানার একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
থানা এসেছিলাম মানে কালকে যখন আমরা যাই সকালবেলায়, তখন দেখছি যে সামসেল একটা রাস্তা আমাদের খুলেছিল বাইশ ফুটের, দেখছি রাত্রের মধ্যে একটা গেট বসিয়ে দিই। তাতে আমরা অভিযোগ করি, তাতে আমরা এইখানে মানে অভিযোগ করেছিলাম, তো আমাদের কেনা ফাড়িয়ে এসেছিল, ওনারা বললো আমাদের হাতে কিছু নেই। তারপর আমরা আমরা এখানে মানে মোটামুটি কতদিন কেস করেছিল দু হাজার বাইশে, দেড় বছর পরে কেস করা হয়েছে। দীর্ঘদিন ধরে একটা বাইশ ফুটের একটা রাস্তা ছিল, হঠাৎ করে সামসেল একটা গড়বড়, তার জন্য আমরা আজকে এখানে ফাঁড়িতে এসেছি, এই থানায় ছিলাম।
ওই রাস্তা দিয়ে কি সচরাচর কি গাঁয়ের লোক আসা যাওয়া করতো?
হ্যাঁ, আমার মহেশপুরি এসছে, যেমন মহেশপুরি, সাতপুর, বিজয়নগর, ধাসনা, আবার সবাই এসেছিল।
কোন কারখানা দখল করেছে?
সামসেল তারপরে তো হাইকোর্টের তো হাইকোর্টের তো কোথায় শুনে না, ওরা তো মানে মন মর্জি গাজরি করে তো গেটটা লাগিয়েছে, হাইকোর্টে তো ভ্যালু করছে না, ওদের নিজস্ব গাজরি করছে।
সরকারি লোক তো কোনো মানছেই নি।
সরকার কত মানে না। আমরা এই যে বড়বাবুকে বলছিলাম, বড়বাবু বললো আপনারা ক্যাশ করুন, পরে ক্যাশ করুন, আমরা যদি আইন পাই তাহলে আইনের অনুসারে আমরা ভেঙে দেবো।
সে জায়গাটা তো এখন ওয়ান ফোর্টি ফোর লাগু হয়েছে, তো কি?
হ্যাঁ, ওয়ান ফর্টি করতে লাগু হয়েছে তো, এখন চুয়াল্লিশ ধারা হয়ে গেছে।
তার সাথেও কাজ করছে।
তারপর তো কাজ গেটটা বসিয়ে দিয়েছে একদম পুরো গেটটা বসে আছে তো।
কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কি কথা হয়েছে এর মধ্যে?
কারখানা কর্তৃপক্ষ কেউ তো ফোন করে নেই আমাদের, আমার সাথে কোনো কথা হয়নি, তো নিজস্ব মর্জি করছে। বাইশ ফুটের গেটটাকে বন্ধ করে পরে গেটটা দিয়ে পরে ভিতরে একটা প্রজেক্ট রাস্তার মধ্যে প্রজেক্ট তৈরি করছে।
রাস্তা দখল করা হচ্ছে মানে দেখুন, আমি যে দাগনপুর এখন শুনছি, আমি যখন জামুড়িয়া পঞ্চায়েত সমিতির বন বিভাগ কর্মাধ্যক্ষ ছিলাম, তখন ওই যে জায়গাটা চারশো উনসত্তর, চারশো একাত্তর এবং চারশো অষ্টাশি দাগ আমাদের বন দপ্তরের, সেই জায়গায় কেউ কিছু দখল করতে পারে না, কোনো লিজ হতে পারে না আমার মনে হয়। তো আমি যখন ছিলাম তখন আমি সব জিনিসকে বন্ধ করেছিলাম এবং বিভিন্ন ইনকোয়ারি সত্ত্বেও সেটা একটা মাপ হয়েছে। এবারে এইটা রেঞ্জ অফিসার দেখছে ব্যাপারটা কী আছে, পুরোপুরি আমার জানা নেই। হ্যাঁ, এখন আপনাদের কাছে শুনছি যে এই জায়গাগুলো সব আমাদের জঙ্গল রেকর্ড আছে, ফরেস্ট ফরেস্ট বলে পড়েছে।
আপনি যখন পঞ্চায়েত সমিতিতে দপ্তরে ছিলেন তখন কি এই জায়গার উপরে কোনো কেস হয়েছিল?
এই জায়গার উপরে কেস আছে, হাইকোর্ট কেস আছে এর উপরে, ঠিক আছে। এবং সেটা ফরেস্টে করেছে দেখে যে বিভিন্ন আমার মনে হয় ওরা যখন মাপ করে তো কিছু ওইখানে যারা শিল্প আছে যেখানে সেখানে কিছু ইনক্রোচ হচ্ছিলো, সেই তার এগেনস্টে।